স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর। সম্প্রতি দেশের বাজারে বাইশ ক্যারেট ভরিতে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা কমেছে স্বর্ণের দাম। অন্যদিকে বিশ্ববাজারেও স্বর্ণের দামে বড় ধরনের পতন দেখা যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে আমাদের দেশের বাজারেও। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। এছাড়া বর্তমান দাম অনুযায়ী চার আনা ও ছয় আনা সোনার দাম নিয়েও বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের দামে উল্লেখযোগ্য হারে পতন দেখা যাচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, গত কয়েকদিনের তুলনায় আজ স্বর্ণের দাম শূন্য দশমিক সাত ছয় শতাংশ পর্যন্ত কমেছে। বন্ধুরা, বিশ্ববাজারের এই দাম পতনের প্রভাব শীঘ্রই আমাদের দেশের বাজারেও পড়তে পারে, এমনটাই মনে করছেন স্থানীয় ব্যবসায়ীরা। সাধারণত বিশ্ববাজারে স্বর্ণের দাম কমলে দু একদিনের মধ্যেই দেশের বাজারেও স্বর্ণের দাম কমে আসে। এর ফলে যারা স্বর্ণ কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ হতে পারে। এদিকে আমাদের বাংলাদেশে সোনার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। বন্ধুরা, বাংলাদেশে বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের সোনা। এই তিন ক্যারেটের সোনার দাম আজ কত চলছে তা নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেটের সোনা হচ্ছে সবচেয়ে খাঁটি সোনা। আজকের বাজার দর অনুযায়ী বাইশ ক্যারেটের চার আনা ওজনের আংটি কিনতে গেলে খরচ পড়বে তেতাল্লিশ হাজার একশো সাতত্রিশ টাকা এবং ছয় আনা দিয়ে এক ছড়া চেন কিনতে গেলে দোকানদারকে দিতে হবে চৌষট্টি হাজার সাতশো পাঁচ টাকা। তবে এর সাথে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। এছাড়া একুশ ক্যারেট সোনাও বেশ মূল্যবান। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেট চার আনা সোনার দাম একচল্লিশ হাজার একশো চুয়াত্তর টাকা এবং ছয় আনা সোনার দাম পড়বে একষট্টি হাজার সাতশো একষট্টি টাকা। অন্যদিকে আঠারো ক্যারেট সোনার দাম তুলনামূলকভাবে কম। বর্তমান দাম অনুযায়ী আজ আঠারো ক্যারেট চার আনা সোনার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার দুইশো বিরানব্বই টাকা এবং ছয় আনা স্বর্ণের দাম পড়বে বায়ান্ন হাজার নয়শো আটত্রিশ টাকা। সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা, সোনা কেনার আগে অবশ্যই হলমার্ক দেখে কিনুন। হলমার্ক হচ্ছে সোনার বিশুদ্ধতার প্রমাণ। এছাড়া আপনার ক্রয় করা গহনার সাথে হলমার্ক সার্টিফিকেটটি সংগ্রহ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। স্বর্ণের দাম নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।